সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আমার পিছনে দেখছেন যে এটি একটা বাগান করা হয়েছে এই জায়গায়, অর্থাৎ এই বাগানের মধ্যে কি কি চারা আছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই জায়গার মধ্যে আমার পিছনে তাকান যে দেখেন আমের চারা, তারপরে লেবু, এরপরে গমের চারা, পেয়ারা চারা, কাঁঠাল গাছ, তারপর দেখেন অনেক চারা আছে। এই যে চারাগুলো দেখছেন আপনারা, কিন্তু আমি যখন আসছি এই জায়গায় অনেক গাছ, মানে গাছেরগুলোর নিচে, বাগানগুলোর নিচে অনেক আগাছা, মানে অর্থাৎ পরিচর্যা নাই বলেই চলে। পরিচর্যা কীভাবে গাছগুলো পরিচর্যা করতে হবে বা কীভাবে গাছগুলো সেবা যত্ন করতে হবে, এগুলো কিন্তু আমাদের দেশের সম্পদ। তো এখানে খালি গাছটি লাগাইছে, চারাগুলো লাগাইছে, এরপরে কি করতে হবে না করতে হবে তার কিন্তু তদারক আসলে সাধারণ মানুষ তো এগুলো বোঝে না। এগুলা এক সময় এরিকেট করা ছিল, এখানে এরি করতো, এরিকেতে ডেজার দিয়া বালু দিয়ে ভরাট করে বাড়ির করার উদ্দেশ্যে, আসলে বাড়ি করবে এই উদ্দেশ্যে এখানে এই জমিগুলা বালু দিয়ে ভরাট করে গাছ গাছ লাগাই দিচ্ছে। অর্থাৎ অনেকে যার যতটুকু আছে, মানে যার যতটুকু আছে এতটুকুই এই গাছগুলা লাগাইছে, মানে অর্থাৎ বাগান করছে, যে বাগান করে কিছু যে এখান থেকে কিছু উপার্জন করা যায়, আয় উন্নতি করা যায়। এখন সঠিকভাবে যে পরিচালনা করবে, গাছেরগুলো যে সেবা যত্ন করবে, এগুলো বোঝে না বিধায় গাছগুলো অনেক গাছ নষ্ট হয়ে গেছে। তো আমি আশা করব যে আমার এই ভিডিওর মাধ্যমে যে আমার এই গ্রামের মধ্যে, অর্থাৎ কুমিল্লা মুরাদনগর থানা 11 দক্ষিণ রামচন্দ্রপুর মির্জাপুর গ্রাম, এই যে গাছগুলো আছে, যাতে কৃষি ফিল্ডে যারা কাজ করেন তারা কি চোখে দেখেন না, তারা কি চোখে পড়ে না? তা আমার মনে হয় এখানে আর আসে নাই। আমি কয়েকজন জিজ্ঞেস করছি, কৃষি ফিল্ডের লোক এখানে আসে না, কোনো তদারক বা দেখাশোনা পরামর্শ দিবে এই ধরনের লোক কোনো আসে না। তো আমার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমি আশা করব জেলা প্রশাসক, কৃষিকাজের যারা দায়িত্বে আছেন, কৃষি ফিল্ডে যারা দায়িত্বে আছেন, তারা যেন সঠিকভাবে পরামর্শ দেওয়ার জন্য যে এই গাছগুলো সুন্দরভাবে কীভাবে কোন সময় কী সেচ দিতে হবে, কী সার দিতে হবে, কীভাবে যত্ন করতে হবে, প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খানু যেন দায়িত্ব নিয়ে তারা যেন ফিল্ডে কাজ করে সেই প্রচেষ্টা যেন থাকে। কৃষকদের মানে উৎসাহ দিবেন এবং কীভাবে যত্ন করতে হবে, গাছগুলা সুন্দরভাবে রাখা যায়, সেই পরামর্শ এদেরকে দিয়ে যাবেন। আমার এই ভিডিওর মধ্যে যারা ভিডিওটা দেখছেন, আশা করব সকলেই এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমার এই প্রত্যাশা, যারা কৃষি ফিল্ডে কাজ করেন তারা যেন এই সুন্দরভাবে পরামর্শ দিবেন এবং সঠিকভাবে এই কাজগুলা যে করতে পারে, গাছের যে পরিচর্যা করতে পারে, সেই পরামর্শটুকু দিবেন। সেই প্রত্যাশা আশা কামনা করছি। আমি রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।